এইভাবে উলঙ্গ। আচ্ছা, এর তো কইলে সাধ্য, এরপরে যে জঘন্য কথা বলছে তারা, আল্লাহু আমারানা বিহা, তারা বলছে মুহাম্মদ আমাদের বাপ দাদা পূর্বপুরুষকে এভাবে উলঙ্গ তাওয়াফ করার জন্য আল্লাহই স্বয়ং বলছে। কোরআন শরীফের আয়াত, আল্লাহু আমারানা বিহা। একদিন মনে রাখবা ছেলেরা, তোমাদের সন্তান বলবে যে আমি বুঝ হওয়ার পরে আমার বাবারে প্রথম যেদিন দেখছি সেই থেকেই দেখছি আমার বাবা নারী দেখে, ছবি দেখে, অতএব এটাই নিয়ম। আমি বুঝ হওয়ার পরেই দেখছি আমার মা এভাবে অর্ধ উলঙ্গ কাপড় পরে বাজারে বাজারে ঘুরে, মেয়ে বলবে এটাই নিয়ম, এটাই নিয়ম। দেখেন দেখেন, মনে রাখেন। এজন্য আমরা এই অস্থিরতা প্রকাশ করি। আমাদের ফিকির এটা, আমার জিন্দিগির মেহনত এটা, আমার জীবনের স্বপ্ন এটা, আমার দেশের কিশোর যুবক আল্লাহর দিকে ফিরবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগামী দিনে ওরা মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ, দাজ্জালের বিরুদ্ধে লড়বে। গাজা এবং ফিলিস্তিনের শেষ মুসলমানটাও শহীদ হলেও আর একটা মানুষও যদি বেঁচে না থাকে, মাটির নিচের একটা মুজাহিদও যদি শহীদ হয়ে যায়, তবুও বিশ্বাস ইয়াকিন রাখতে হবে বিজয় ফিলিস্তিনের হবে ইনশাআল্লাহ, গাজার বিজয় হবে ইনশাআল্লাহ। সে মালিক দেখাবেন। পৃথিবীর কোন জালেমকে আল্লাহ তাআলা ধ্বংসের আগে পৃথিবীবাসী ভাবেও নাই ফেরাউনকে কেমনে ধ্বংস করবে। পৃথিবীবাসী জানতো না নমরুদকে মানুষ আল্লাহ কেমনে ধ্বংস করবে। পৃথিবীবাসী জানতো না কারুনকে আল্লাহ কেমনে ধ্বংস করবে। পৃথিবীবাসী জানতো না নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ কেমনে ধ্বংস করবে। পৃথিবীবাসী জানতো না কোন জালেম। নেপালের অর্থমন্ত্রী, যে বেটা অর্থমন্ত্রী মানে যে বেটা পুরা দেশের অর্থের মেইন গোডাউন তার হাতে, এ বেটারে ফিরতে ফিরতে শেষ পর্যন্ত শুধু জায়গা ছাড়া আর কিছু যায় ছিল না। এই অবস্থায় ফিরতে ফিরতে নিচে গাঁতাত ফালাইছে, ওইখানে আবার ইটা মারতে মারতে, ইট মারতে মারতে এরপরে ওই মারা গেছে। মন্ত্রী এবং মন্ত্রীর পরিবারের সদস্যরা হেলিকপ্টারের রশির মধ্যে ঝুলতেছে বাঁচার জন্য। সারা পৃথিবী দেখে না? এটা কত 300 বছর আগের ঘটনা না 30 দিন আগের ঘটনা?
এক সপ্তাহ হয়েছে। কি দোস্ত, কার নিরাপত্তার উপরে ভরসা করে সেজদা দাও না? তোমার কোন আব্বা তোমারে বাঁচাবে? আল্লাহকে সেজদা দাও না, নাফরমান, এই বেনামাজি। এখানে যারা আছো বেহায়া, ওই কপাল তো মানুষের কপাল না, যে কপাল আল্লাহকে সেজদা দেয় না। ও মানুষ না, ও মানুষের কোনো বংশ না, ও জন্তু জানোয়ার ছাড়া আর কিছু না, ও হাইওয়ান, ও হাইওয়ান। ও মনে করছে জীবন মানে কুকুর বিড়ালের জীবন, খাও আর ঘুমাও আর ফুর্তি করো আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করো আর যা মন চায় তা দেখো। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। শেষ আমার কথা, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। বলেন ইনশাআল্লাহ। নজর হেফাজত করেন, নজর আজকে সবচেয়ে বড় গুনাহ। চিন্তাবিদ, পণ্ডিত, গবেষক, মুসলিম মনীষী, সারা পৃথিবীর গবেষণা এটা সবচেয়ে বেশি গুনাহ আজকে নজর, এই চোখের গুনাহ। এই মোবাইল পাগল বানায় ফেলছে, এই নারীদের বেসামাল অবস্থা পাগল বানায় ফেলছে। আমাদের মা বোনরা মনে হয় যেন পাগল হয়ে গেছে, ওরা অস্থির হয়ে গেছে নিজের শরীর বাহারি রঙের রূপ যৌবন প্রদর্শন করার জন্য। একটা সময় ছিল রাস্তায়, বাজারে সর্বত্র নারী একদিকে দাঁড়াইতো, ছাতি হাতে দাঁড়াইতো, আলগা রাস্তায় বাঁকা হইয়া অন্যদিকে ফিরত মহিলা পুরুষ পার হওয়ার জন্য। আর এখন পুরুষকে বলা হয় বাজারে হাঁটবেন কেমনে, মহিলার লেগে তো হাঁটতে পারতেন না। মানে পুরুষকে বলা হয় যে আপনার ইজ্জত বাঁচাইতে হইলে আমনে দাঁড়ায় থাকতে হইবে, আমনে দাঁড়ায় থাকতে হইবে। বেড়ি কিন্না সারলে যদি জায়গা পান দয়া করে হেবুড়ি যদি সুযোগ দেয়, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গুনাহ ছাড়েন, স্ত্রীর দিকে নজর দেন, ছেলের দিকে নজর দেন, মেয়ের দিকে নজর দেন। ছেলেটা সারাক্ষণ মোবাইল কেন ব্যবহার করবে? শেখুল ইসলাম হযরত মাওলানা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত বুজুর্গ আলেম, উনি ফতোয়া দিয়েছেন যে কিশোর, যেই যুবক বড় মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে হালাল হারামের বিধান কি শরীয়তের এটা জানে না, এটা মানে না, তার জন্য এই বড় মোবাইল ব্যবহার করার অনুমতি নাই, জায়েজ।
এটা প্রয়োজন আছে, এটার দ্বারা বড় মোবাইল দ্বারা অনেক কাজ আছে, বর্তমান পৃথিবীর অনেক কিছু করতে হয়, ঠিক আছে, কিন্তু প্রয়োজন প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। বুঝেন নাই আমার কথা? বড় মোবাইল আমার কাছেও আছে, আমার গাড়িতেও আছে। আমি আসার সময়ও আজকে মনে করেন আমাদের ইংল্যান্ড থেকে একজন ঘনিষ্ঠ মানুষ হজে উমরায় গেছে, উনি আমার সাথে জরুরি কথা বলছে, তো আমি ওনার সাথে কথা বলছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত এখন উমরায় আছে, মক্কায় আছে, আমি ওনার সাথে কথা বলছি আজকে দুপুরে। সিলেটের মানসুর ভাই, উনি উমরায় আছে, আমাদের ঘনিষ্ঠ, ওনার সাথে কথা বলছি। তো অনেক কিছু হোয়াটসঅ্যাপে পাঠায় যেগুলো দেখতে হয় মাদ্রাসার থেকে, যে হুজুর এই কাগজটা, এই পোস্টারটা, এই হিসাবটা, কারণ আমি সারাক্ষণ বাইরে বাইরে থাকি। তাহলে প্রয়োজন তো ঠিক আছে, তো প্রয়োজন প্রয়োজনের মধ্যে রেখে দিলাম কাজ সারলে। কিন্তু এই ছোট মোবাইল দিয়া মাহফিলওয়ালার লগে কথা বলা, আমার ফ্যামিলির সাথে কথা বলা, স্বাভাবিক কথাবার্তা বলা, এটা দিয়ে সম্ভব? এটা 24 ঘন্টা বড় মোবাইল এটা সাথে রাখতে হবে, এটা তো আমার শান্তি দিবে না রে ভাই। এই পাঞ্জাবিওয়ালা যে কয়জন আছেন, হুজুর, ইমাম সাহেব, মাদ্রাসার ওস্তাদ, দোস্ত আমার, হাত জোড় করে বললাম, আর যদি কোনোদিন আলাদা সুযোগ না পাই এই জন্য বললাম, বড় মোবাইল, পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, সবাই ফকির বানাই দিবে, অপমানিত করে ছাড়বে যদি এর নিয়ন্ত্রণ করতে না পারে, যদি এর হালাল হারাম বাঁচতে না পারে, হেফাজত করতে না পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। অতএব এইটাই কোরআন শরীফের এই আয়াত, সূরা নূরের এই 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিনা, সমস্ত ইমানদার পুরুষদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চোখ, তারা যেন তাদের চোখ ভিন নারী থেকে, হারাম দৃশ্য থেকে নামিয়ে রাখে, নামিয়ে রাখে। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন চোখ নামায়, চোখ মোবাইলে হোক, রাস্তায় হোক, ঘরে হোক, বাইরে হোক, যে নারী দেখার অনুমতি নাই তার থেকে যেন চোখ নামায়, যে দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন চোখ নামায়। কোন পুরুষের সতর দেখার অনুমতি আসেনি তো তার থেকে যেন চোখ নামায়। যে ছেলে আকর্ষণীয়, যার প্রতি শাহওয়াত জাগে, তাকে দেখার অনুমতি নাই, তার থেকে চোখ নামায়। যে নারী আমার জন্য দেখার অনুমতি নাই তার থেকে চোখ নামায়। ওয়াহফাজু।
ফুরুজাহুম, আল্লাহ বলেন, এবং ওরা আমার বান্দা, ওরা মুমিন, ওদেরকে বলেন ওরা যেন নিজের লজ্জাস্থান হেফাজত করে। জিনা, ব্যভিচার, হাত দ্বারা নাজায়েজ কাজ, এরকম যে কোনো রকমের লজ্জাস্থানের গুনাহ তার থেকে যেন বাঁচিয়ে রাখে। আচ্ছা, এখন বলেন আপনি, আমার একটা উদ্দেশ্য আছে, এই দুইটা কথা বললো আল্লাহ বললেন চোখ নামাও মুমিন, লজ্জাস্থান হেফাজত করো। তো আপনি বলবেন যে এই যে ইসলাহি জোট, এটার লগে হুজুর এই কথা ওয়াজের কি সম্পর্ক? না না, আমি বুঝাইতেছি এটা লগে এটা মিলটা কি, আমি বলতেছি মিলটা কি। ইসলাম মানে সংশোধন, সংশোধন মানে অন্তরের সংশোধন, অন্তরের সংশোধন মানে অন্তরকে পবিত্র করা। বুঝেন নাই কথা? এটাই ইসলাহি মাহফিলের মূল মাকসাদ। কি পবিত্র করা? এটাই আল্লাহ এখানে বলছে যালিকা আযকা লাহুম, চোখ হেফাজত করো বান্দা, লজ্জাস্থান হেফাজত করো। আমি আল্লাহ ওয়াদা দিলাম এই দুই আমলের বরকতে আমি তোমার কলিজা, ভেতর, দিল 100 100 পবিত্র করে দেব। আজকা মানে ইসমে তাফসীর, পূর্ণ পবিত্র। তাহলে আমি মিলছি নি? এই জন্য যালিকা আযকা লাহুম, এটাই হচ্ছে অন্তরের সবচেয়ে বড় পবিত্রতা, এটাই হচ্ছে দিলের সবচেয়ে বড় পবিত্রতা। চোখ নামাও চোখ, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলে বান্দা চোখের যত খেয়ানত, মানে চোখের যত গুনাহ আমি জানি, ওয়া মা তুখফিস সুদূর, অন্তরের যত গুনাহ আমি তাও জানি। আল্লাহ বলেন ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর তিনটাই কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। আমি আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে, কান তুমি কি শুনেছ, চোখ তুমি কি দেখেছ, অন্তর তুমি কি ভেবেছ। অতএব চোখ নামাও বন্ধু, চোখের হেফাজত করো বন্ধু। আল্লাহর নবী বলেন ইয়া আলী, হে আমার প্রিয় সাহাবী আলী, লা তুতবিইন নাযরাতান নাযরা, তোমার যদি ভিন কোন নারীর দিকে হঠাৎ করে একবার নজর পড়ে যায়, সাথে সাথে চোখ নামাও, দ্বিতীয়বার এই চোখের উপরে আবার দেখো না। ফাইন্না লাকাল উলা, হঠাৎ পড়ে যাওয়া চোখের দৃষ্টি প্রথমবার মাফ, ওয়ালাইসাত লাকাল আখিরা, কিন্তু দ্বিতীয়বার মাফ নাই। আল্লাহর নবী বলছেন, সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, সাআলতু রাসূলুল্লাহ আন নাযরিল ফাজআ বা ফুজআ, আমি হঠাৎ দৃষ্টি, হঠাৎ কোন নারীর প্রতি যদি নজর পড়ে আমি কি করব নবীকে জিজ্ঞেস করলাম। আল্লাহর নবী বললেন, ইসরিফ বাসারাকা, তোমার চোখ সরিয়ে ফেলো, চোখ হটাও। মজার বিষয় হলো, ইবলিস শয়তান বন্ধু আল্লাহর দরবার থেকে যখন বিতাড়িত হয়েছিল, ইবলিস যাওয়ার সময় আল্লাহকে বলছিল,